তিলোত্তমার মৃত্যুর আজ এক মাস, এখনো মানুষের প্রতিবাদ চলছে। সারা দেশবাসী গর্জে উঠেছে। এত মানুষের কণ্ঠস্বর আজ তিলোত্তমা সকল নারী পুরুষ নির্বিশেষে বাচ্চা বুড়ো সবার মধ্যে জেগে উঠেছে। তিলোত্তমার মৃত্যু হয়নি, বরং নিজেকে প্রকাশ করেছে সকল নারীর মধ্যে দিয়ে। মা দুর্গা যেমন অসুর বধ করতে দেবতার শক্তি দিয়ে নিজেকে আবির্ভূত করেছিলেন, ঠিক তেমনি তিলোত্তমা অসুর বধ করতে নিজেকে সকল নারী পুরুষের মধ্যে দিয়ে প্রকাশ করেছে। সমাজ নয়, বরং গোটা দেশে যত রকম অসুর আছে তাদের বধ করতে তিলোত্তমাকে এই পৃথিবী ছেড়ে যেতে হয়েছে। যেতে হয়েছে ফিরে আসার জন্য, অন্যায় অপরাধগুলো দমন করার জন্য। তবে আর কতদিন, কবে পাবে সে বিচার?